বর্তমানে বাংলাদেশের সকল মাছের বাজারেই মাছ কেটে দেওয়ার একটা ব্যবস্থা চালু হয়েছে। কোনো কোনো বাজারে মাছ কাটার জন্য আলাদা লোক নিয়োগ করা হয়, সেখানে এক্সট্রা পেমেন্ট দিয়ে, মানে অতিরিক্ত টাকা দিয়ে মাছ কাটিয়ে বাসায় নিয়ে যাওয়া হয়। আর কোনো কোনো জায়গায় দোকানি নিজেই নিজস্ব উদ্যোগে মাছ কেটে থাকেন। এখানে কিছু ব্যাপার স্যাপার থাকে, যাই হোক সেদিকে আমরা না যাই। কিন্তু এই যে মাছ কেটে নেওয়ার যে প্রসেসিংটি কিংবা ব্যাপারটি, এটা আমার কাছে এতই ভালো লেগেছে। বর্তমান যুগের আমাদের আপুরা, বিশেষ করে যারা গৃহিণী রয়েছেন, তারা মাছ কাটাতে তেমন একটা অভ্যস্ত না। তারা সেই মাছ কাটার সময়টুকুকে মাছ কাটা নিয়ে ব্যস্ত থাকার চেয়ে মোবাইলে ব্যস্ত থাকতে পছন্দ করে বেশি। তাদের জন্য এই উদ্যোগ এবং এইটা এমনই একটা সুবিধা হয়েছে যে আপনি মাছ কেটে বাসায় নিয়ে যাবেন, কোনো ঝামেলা নেই। প্রতি কেজিতে মাত্র 50 থেকে 60 টাকা পেমেন্ট করতে হয়, মানে দিতে হয়। এখন কথা হচ্ছে যে সব মাছের ক্ষেত্রে না, আমরা এখান থেকে যতবারই মাছ কাটিয়েছি কখনো আমাদের মাছ কাটা নিয়ে দাম দর করতে হয়নি, কারণ এই লোকগুলা কখনোই কারো সাথেই দাম দর করে মাছ কাটেন না। ওনারা ছোট মাছও কেটে দেন, কিন্তু ছোট মাছের ক্ষেত্রে একটু কষ্ট বেশি হয়, তাই একটু বেশি পারিশ্রমিক দিলে ওনারা খুশি হন।